হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কম বেশি সবাই আমরা ইমো ব্যবহার করে থাকি। তো অনেকে আছেন যারা এই ইমোটা একদম সারা জীবনের জন্য ফোন থেকে ডিলিট করতে চাচ্ছেন, তাদের জন্য শুধু আজকের এই ভিডিওটা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে আপনারা সারা জীবনের জন্য ইমো আইডি ডিলিট করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Welcome back. তো তার জন্য আপনাদের চলে যেতে হবে আপনাদের ইমো অ্যাপ্লিকেশনে, অর্থাৎ আপনাদের ইমোটা এখানে অ্যাপ্লিকেশনে লগ ইন করতে হবে। তারপরে আপনারা একটা প্রোফাইল আইকন দেখতে পারবেন। তো এই প্রোফাইল আইকনের উপরে একটা টাচ করবেন। তো প্রোফাইল আইকনে টাচ করার পরে আপনারা এখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে সেটিংস অপশন। তো আপনারা এই সেটিংস অপশনের উপরে একটা টাচ করবেন। তো সেটিংস অপশনে টাচ করার পরে এখানে অনেকগুলো অপশন আসবে। তার মধ্যে এখানে আপনারা দেখতে পারবেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন। তো আপনারা এই অপশনের উপরে একটা টাচ করবেন। তো অপশনের উপর টাচ করার পরে আপনারা একদম নিচে দেখতে পারবেন একটা অপশন রয়েছে ডিলিট ইমো অ্যাকাউন্ট। তো আপনারা এই যে এই ডিলিট ইমো অ্যাকাউন্টের উপর একটা টাচ করে দিবেন। তো আমি এখানে একটা ডিলিট ইমো অ্যাকাউন্টে টাচ করব। তারপরে এখানে আপনারা একটা অপশন রয়েছে, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই টু ডিলিট। তো আপনারা এই অ্যাপ্লাই টু ডিলিটের উপর একটা টাচ করবেন। তারপরে এখানে কিন্তু অনেকগুলো অপশন আসবে। তো আপনারা এই অপশনগুলো দেবেন না। তো আপনারা এই যে একদম নিচে একটা অপশন দেখতে পারবেন আদার রিসন্স। তো আপনারা এই যে আদার রিসন্সের উপরে একটা টাচ করবেন, নিচের অপশনটাতে, অর্থাৎ নিচের অপশনটা টাচ করবেন। তারপরে এখানে লিখবেন ইমো ডিলিট। তো আমি এখানে লিখে দিব ইমো ডিলেট। তো এখানে আমি লিখব ডিলিট ইমো। তারপর আপনারা উপরে একটা অপশন দেখতে পারবেন, তীর একটা অপশন দেখতে পারবেন। তো আপনারা এই যে আইকনের উপরে একটা তীর আইকনের উপরে একটা টাচ করবেন। তারপর এখানে আপনাদের ইমো নাম্বারটা দিয়ে দিবেন, অর্থাৎ আপনি এই ইমোটা যে নাম্বার দিয়ে খুলেছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার এই নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে আপনারা আবার উপরে দেখতে পারবেন একটা তীর আইকন, অর্থাৎ আপনারা এই তীর আইকনের উপরে একটা টাচ করবেন। তো তীর আইকনে টাচ করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটু অপেক্ষা করতে বলতেছে এগ্রি অ্যান্ড ডিলেট, অর্থাৎ এখানে কিন্তু আপনাদের 15 সেকেন্ড এখান দেখতে তো অপেক্ষা করতে বলতেছে। তো আমরা এখান থেকে কয়েক সেকেন্ড অপেক্ষা করি, তো আর আছে কয়েক সেকেন্ড। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আই এগ্রিটা কিন্তু এখানে ভেসে এসেছে। তারপরে এখানে দেখতে পারবেন I agree and delete, এই যে নিচের অপশনটাতে তো আপনারা এখানে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে আপনারা দেখতে পারবেন ডিলিট অপশন। তো আপনারা এই ডিলিট অপশনে টাচ করার সাথে সাথে কিন্তু